খাওয়া শুরু হয়ে গেছে?
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও সবাই ভালো আছি। অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি, কারণ বাবিনের পরীক্ষা চলছিল, সেই কারণেই ভিডিও দেওয়া হয়নি। আর নানা রকম ব্যস্ততার মধ্যেও একটু অন্যরকম কাজও ছিল। যাই হোক, আজকে আবার ব্লগটা শুরু করা হলো, দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আমরা সকালে আজকে ব্রেকফাস্টে চাউমিন বানানো হয়েছে। আজকে যেহেতু স্যাটারডে, আমাদের নিরামিষ, সারাদিন নিরামিষই খাবো, নিরামিষ করেই চাউমিনটা বানানো হয়েছে। আর এই চাউমিন খাওয়ার পরে যাই হোক আরও টুকটাক কাজ আছে, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। ও বাবিন আবার ছবি এঁকেছে, কবে এঁকেছিস বাবু?
কালকে আগাতে গিয়ে।
ও রং খেলার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
স্যার তো রং খেলার ছুটি দিয়েছে তাই।
রং খেলার ছুটি দিয়েছে তো আঁকতে দিয়েছে, বাহ, সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, বাবিনের আঁকা ছবিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। দেখতে থাকুন ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, আমরা টিফিন করে আমি আর বাবিন চলে এসেছি আমাদের এই বাড়ির কাছে একটা রাধা গোবিন্দ মন্দির, সেখানে ঘুরতে। যেহেতু বাবিনের পরীক্ষা হয়ে গেছে, এখন আর ঘরের মন টিকছে না, আমিও বাড়িতে ছিলাম আজকে, সেই কারণে বললো চলো এদিক ওদিক একটু ঘুরে আসি। তাই চলে এসেছি রাধা গোবিন্দ মন্দিরে। এই মন্দিরে ঢুকেই সামনে আছে শিবলিঙ্গ, ছোট্ট একটা মন্দির। তারপরেই আছে এটা হচ্ছে নৃসিংহদেব, এটাও একটা ছোট মন্দির মতো করা। আর তার পাশেই আছে হনুমান মন্দির, এটা কিছুদিন আগেই আর কি স্থাপিত হয়েছে। যাই হোক, মন্দিরে বাবিন তো উঠে গেছে, ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে। যাই হোক, মন্দিরটা দেখুন, আশা করি সবারই ভালো লাগবে। একদম আমাদের বাড়ির কাছেই, হাঁটা পথে 2 মিনিট। খুব সুন্দর মন্দিরটি। এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। কিছুদিন আগেই খুব বড় মাপের অনুষ্ঠান হয়েছে, 10-12 দিন ব্যাপী। আমি আমার শর্ট ভিডিওতে এই মন্দিরের বেশ কিছু ভিডিও আপলোড করা আছে, যদি কোনো বন্ধুরা দেখে থাকেন তাহলে দেখেছেন নিশ্চয়ই।
মন্দিরে ঘুরে হবে না, বাবিনের আবার পার্কেও যেতে হবে। যাই হোক, মন্দিরের দরজাটি খুব সুন্দর, নিতাই গৌরাঙ্গের আদলে তৈরি দরজার পুরো গায়ে কাঠেরই দরজা, খুব সুন্দর করে বানানো। যাই হোক, এখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে ওকে পার্কে নিয়ে যেতে হবে। মন্দিরের উল্টো দিকেই একটা ছোট পার্ক মতো আছে, যদিও পার্কটি বন্ধ, তাই বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এই পার্কটিতেই ভেবেছিলাম ঘুরিয়ে দেবো, কিন্তু হবে না, যেহেতু বন্ধ আছে। তাই ওনাকে এখন নিয়ে যেতে হবে আমাদের বাড়ির, মানে যেদিকে আর কি মন্দির তার উল্টো দিকে রাস্তাতেই আর কি পার্ক রয়েছে। পাড়ার মধ্যে ছোটো ছোটো পার্ক বেশ অনেকগুলোই আছে। চলে এসেছি পার্কে, এসেই শুরু হয়ে গেছে বাবিনের তাণ্ডব। 5-6টা রাইডস আছে, সেগুলোই আর কি চড়বে।
পরীক্ষা একদম শেষ বাবা, এক মাস টানা ছুটি, কলকাতায় যাব।
হ্যাঁ, কলকাতায় যাবি?
হ্যাঁ, কবে যেন যাবো ভুলে গেছি।
রং খেলার আগের দিন।
ও
যাই হোক, বাবিনের মোটামুটি সব কিছুই চড়তে হবে। দোলনা টোলনা চড়া হয়ে গেছে, এখন এসছে স্লিপের কাছে, স্লিপও চড়বে। যাই হোক, বাচ্চাদের এগুলো একটু প্রয়োজনও আছে, কারণ সারা বছরই এদের এখন বিভিন্ন রকম পড়াশোনা, আঁকা, বিভিন্ন রকম সব কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে চাপে এদের খেলাধুলো প্রায় ভুলতেই বসেছে এখন। যার কারণে মাঝে মধ্যে একটু এসব জায়গায় না আনলে হয়ও না। ওই জন্য আমি আর বেশি ইয়ে করিনি, ও বলা মাত্রই আমি ওকে নিয়ে বেরিয়ে এসেছি, যেহেতু আমি ছিলাম বাড়িতে। খেলাধুলার একটু প্রয়োজন আছে বাচ্চাদের। যাই হোক, আমি বাড়িতে থেকে যতটা ওকে ঘোরানোর আজকে বেশ কিছু জায়গায় ঘুরিয়েছি। এখান থেকে আবার পাড়ার মধ্যে একটা ছোটোখাটো মঠ আছে, গৌড়ীয় মঠ, ছোটোই মঠটাতে যাবে বলছে। বাবিনের স্কুলের কাছাকাছি চলে এসেছি সেই মঠে।
যদিও মঠের যেখানে আর কি ঠাকুর আছে আর কি, মূর্তি যেখানে যে ঘরটিতে আছে সেটি এখন বন্ধ রয়েছে, কারণ ওখানে ভোগ চড়িয়েছে, সময় লাগবে খুলতে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। খুব সুন্দর রাধা গোবিন্দ, এখানেও রাধা গোবিন্দেরই মন্দির। মঠটিতে থাকে বেশ কিছু বয়স্ক লোকজন আছে যারা দেখাশোনা করে, এবং এই মঠটিতেও খুব খুব ভালো ভালো প্রোগ্রাম হয় মাঝে মধ্যেই। আগে আসা হতো, অনেক দিন আসা হয় না। যাই হোক, বাবিনকে নিয়ে আসলাম। মঠটা ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই। এই মঠের ভিতরে এদের যে গোশালা আছে তারই সব গোবর দিয়ে ঘুঁটে তৈরি করে চারিদিকে রোদ্রে শুকানো হচ্ছে। এইদিকে সামনে রয়েছে সব টয়লেট। বিভিন্ন প্রোগ্রামে প্রচুর লোকজন আসে, তখন এসবগুলো ব্যবহার হয়। এদিকে কল রয়েছে, রান্না করার জায়গা আছে। এই যে গোশালা, এখানে বেশ 7-8টা মতো গরু আছে এখানে। ভালোই লাগে এইসব জায়গায় আসতে, বেশ সময় কেটে যায়। এখানে রান্না হয়, বড় বড় প্রোগ্রামে যেসব রান্না সব এখানে হয়, বড় বড় উনুন আছে। যাই হোক, ঠাকুরের মূর্তি আপনাদেরকে দেখাতে পারলাম না আজকে। নেক্সট কোনো দিন যদি আমি এখানে ভিডিও করি অবশ্যই দেখাবো। আর এখানে বেশ কিছুক্ষণ যদি আমি ওয়েট করতে পারতাম তাহলে হয়তো দেখাতে পারতাম, বেশ সময় লাগবে। যেহেতু ভোগ চড়িয়েছে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করেছে, তাই দরজা এখন বন্ধই আছে। চলুন যাই বাড়ির দিকে, অনেকটাই হয়ে গেল সকালের অনেকটাই সময়।
সকালের টিফিন তো খাওয়া হয়েই গেছে। আর টিফিন খাওয়ার পরে মনার ওর বাবা দুজনে মিলে কোথায় পার্ক, মন্দির, মঠ সব জায়গাতেই ঘুরে আসলো। আর আমি এর মাঝখানে সমস্ত যা কাজকর্ম ছিল সব সেরে নিয়ে রান্না করতে চলে এসেছি। প্রথমেই চাটনিটা যেহেতু ঠান্ডা না হলে খাওয়া যাবে না, চাটনিটা করে নিলাম। এবার করে নেবো আমি পালং শাক। এই দেখুন বেগুন আছে, কুমড়ো, আলু, মিষ্টি আলু, একটু বড়িও ভেজে দেবো তার সাথে। আর যেহেতু আজকে শনিবার, আজকে করে নেব আলু পটলের রসা, তার সাথে একটু বড়াও দেবো। তার জন্য মটরের ডাল ভিজিয়ে রেখেছি।
ডালটাও ভিজে গেছে এই কাজকর্ম করতে করতে, বেশিক্ষণ আগে ভেজানো হয়নি ডালটা। বন্ধুরা, এতদিন ধরে ব্লগ দেওয়ার ইচ্ছা থাকলেও পারিনি, কারণ মেয়ের অ্যানুয়াল পরীক্ষা চলছিল, পরীক্ষা দুদিন আগে। যাই হোক, এতদিন তো ভিডিও দিতে পারিনি বা কোনো ব্লগও করার সুযোগ পাইনি। এবার মেয়ের পরীক্ষা শেষ, এবার থেকে মোটামুটি ব্লগ দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে সারাদিন টুকটাক কী করি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই পালং শাকটা রান্না করব। তেলটা গরম হলে বড়িগুলো ভেজে তুলব। তেলটা গরম হয়ে গেছে, খুন্তিটা আমার একটু জল ছিল এই জন্য চটপট করে উঠেছে। বড়িটা একটু লাল লাল করে না ভাজলে তরকারিতে বড়ির গন্ধও ছাড়বে না আর স্বাদও লাগবে না খেতে কাঁচা বড়ি। বড়িগুলো লাল করে ভেজে তুলে নিয়ে এবার আমি কালো জিরাও ফোড়ন দিয়ে নিয়েছি একই তেলে। এবার তরকারিগুলো ওই তেলে দিয়ে দেবো। যেহেতু মেয়ে খাবে বেশি একটা ঝাল দেবো না, তাই দুটো কাঁচা লঙ্কায় চিড়ে দিয়ে দিয়েছি। একটু সামান্য নাড়িয়ে নিয়ে এবার আমি নুনটা দেবো। এই আন্দাজ মতন হাফ চামচ নুন দিলাম। আবার পালং শাকটা দিয়েও দেবো। আমি এক্ষুনি হলুদ দেবো না, কারণ একটু তরকারিগুলো মজে গেলে হলুদটা দেবো।
কি আঁকছিস বাবিন?
বক্স খাট মানে খাটের ছবি।
আমাদের বক্স খাটের ডিজাইন। বাহ, বিশাল বড় পেন্টার হয়ে গেছিস।
দেখে দেখে করেছি।
আচ্ছা, সে দেখে দেখে আঁক না, দেখি কেমন।
এদিকে তো পালং শাকটা বসিয়ে দিয়েছি, আর রসাটা তৈরি করতে হবে। রসার মশলাটা মাঝখানে ফাঁকে বেটে নিই পালং শাকটা হতে হতে। শিলের মশলা রান্না খেতেই অন্যরকম। শিলে করে করে এখন আর মিক্সিতে করাই হয় না। তরকারিটা অর্ধেকটা মজেই গেছে, এবার একটু পালং শাকটা ছেড়ে দিই।
বন্ধুরা, শীত তো প্রায় শেষ, এই জন্য শীতের শেষে পালং শাক আর পাওয়া যাবে না বলে গতদিন বাজারে গিয়েছিলাম, তখন পালং শাকটা দেখে নিয়ে আসলাম। এই যে পালং শাকটা দেওয়ার পরে একটু হলুদও দিয়ে দিচ্ছি, কারণ তরকারির মধ্যে তো হলুদ দেইনি। আগে একটু মজিয়ে দেখি, যদি নুনটাও দিয়েছি অল্প করে শাকের সাথেও, তরকারির সাথেও তো দিয়েছিলাম, পালং শাকেও দিয়েছি।
লবণ দিয়েছো?
আবার এইটা একটু নেড়ে নিয়ে ঢেকে দেবো, পরে দেখবো যদি হলুদ বোঝা না যায় তাহলে আবার অল্প করে একটু হলুদ দেবো। এখন একবারেই আমি বেশিটা হলুদ দিইনি। ঢাকা দিয়ে দিলে রান্নার পুষ্টিগুণও বজায় থাকবে। দেখুন বন্ধুরা, মোটামুটি পালং শাক তৈরি, বড়ি ফড়ি সব দিয়ে দিয়েছি। এবার নামাবো, নামিয়ে এবার আলু পটলের রসাটা বসাবো। আলু পটলটা আজকে বড়া দিয়ে রসা করব, তাই বড়া দিয়ে আগে ডালগুলো আগে বড়া ভেজে নিই। বড়া দিয়ে এই সময় আলু পটলের রসা খেতে খুব ভালো লাগে। বড়াটা বেশ ঝোলে ডুবে ডুবো ডুবো হয়ে যাবে। সফট বড়া হলে খুব ভালো লাগবে খেতে। কিছুটা ডাল তো দিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য, আর বাকিটুকু আরেকবারে ভেজে নেবো। দুবারে ভাজলে ভালো হবে। আর বড়াগুলো বেশ আলু পটলের রসার মধ্যে দিলে খেতেও খুব ভালো লাগে। এই সময় নতুন কচি পটল তো খুব ভালো লাগবে খেতে। বড়াগুলো বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। পাশেই পটলগুলো আমি হলুদ মাখাইনি, শুধু নুন মাখিয়ে রেখেছি। এবার এই পটলগুলো একই তেলে ছেড়ে দেবো। কচি পটল এই সময় খুব ভালো লাগে খেতে, সে মাছের ঝোলেই হোক বা নিরামিষ পোস্ত হোক, রসা হোক, যেভাবেই করা হোক ভালো লাগে। যাই হোক, পটলটা তো ভাজতে দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি মজে গেলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হবে। আলু পটল আর বড়ার রসা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি সব একসাথে। এইভাবে কষিয়ে নিলে বড়ার মধ্যে নুন মিষ্টি সব ঢুকবে, খুব ভালো লাগবে, ফ্লাফি হবে বড়াটা। রস না ঢুকলে বড়াগুলো শক্ত লাগলে তো অতটা খেতে ভালো লাগে না।
মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এবার ঝোল দেবো। বেশি নাড়ালে আবার বড়াগুলো ভেঙে যেতে পারে। অল্পই ঝোল দিলাম, মাখা মাখা করে নামাবো। গরম গরম ভাত চলে এসছে, সাথে পালং শাকের তরকারি আর আলু পটল বড়ার রসা আর চাটনি। পাঁপড় আর ভাজিনি, বুঝেছো? সবে পালং শাক দিয়ে খাচ্ছ, খেয়ে বলো।
ভালো হয়েছে পালং শাকটা, পালং শাক ভালোই লাগে। আর তো বোধহয় এই বছরের খুব বেশি খাওয়া যাবে না, কারণ পালং শাক এখন প্রায় শেষের পথে, খুব একটা পাওয়া যাবে না এরপরে, আর ভালোও লাগবে না। যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে ব্লগ ভিডিও আমরা পোস্ট করলাম, আপনাদের দেখে কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।